HSC 23 batch, তোমাদের যাদের এখনও চান্স হয়নি, সেকেন্ড টাইম চেষ্টা করতেছো কিন্তু এখনও চান্স হয়নি, তোমাদের বলতে পারো এটা লাইফের একটা টাফেস্ট মোমেন্ট। এই টাফেস্ট মোমেন্টে খুবই কম সংখ্যক মানুষ তোমার পাশে থাকবে, ঠিক আছে? যখন একের পর এক, এখন অনেকগুলো এক্সাম অলরেডি হয়ে গেছে, জাবি, চবি, সাস্ট এবং কৃষিগুচ্ছের পরীক্ষা হয়ে গেল, মেরিট লিস্টে না ঢুকতে পারার পর তোমার স্বাভাবিকভাবে মনে হবে যে আসলে আমার কি চান্স হবে, আমার চান্সটা আসলে কেন হচ্ছে না, নানান প্রশ্ন তোমার মধ্যে আসবে। এখন এই জায়গায় অনেকগুলো চিন্তাভাবনা কিন্তু দাঁড়াবে মাথার মধ্যে। তোমার কাজ হচ্ছে এখানে আসলে নিজেকে পজিটিভ রাখা, সম্পূর্ণভাবে পজিটিভ রাখা। কারণ লাইফে যখন টাফেস্ট মোমেন্ট আসে তখন খুবই কম সংখ্যক মানুষ তোমার অনুকূলে চিন্তা করবে, তোমার সিচুয়েশনটা বুঝবে, তোমার ফিলিংসটা বুঝবে খুবই কম সংখ্যক মানুষ। তোমরা যারা HSC 23 ব্যাচের সেকেন্ড টাইম, ফার্স্ট টাইমে যখন সব জায়গায় চান্স মিস করার পরে প্রিপারেশন শুরু করছো সেকেন্ড টাইম, তখনই তুমি বুঝে গেছিলা যে আসলে এই পৃথিবীর মানুষের কথা চিন্তা করে লাভ নাই। আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে যে বাবা মাকে আসলে কিভাবে বোঝাবো। নিজেকে বোঝানো যায়, বাবা মার জন্য আসলে খারাপ লাগে যে বাবা মাকে কবে একটা ভালো নিউজ দিতে পারবো। যেহেতু তোমার হাতে এখন অনেকগুলো পরীক্ষা আছে, তো এই পরীক্ষাগুলোর জন্য তোমাকে পজিটিভ থাকা লাগবে। মানে দেখো, তুমি যদি তোমার পরীক্ষা নিয়ে পজিটিভ না থাকো তাহলে কেউ কিন্তু তোমার পজিটিভ, মানে তোমাকে পজিটিভভাবে বোঝাবে না। পজিটিভভাবে তোমার নিজেকেই নিজে বুঝাইতে হবে যে ইনশাল্লাহ আমি পারবো। এবং ফ্যামিলিকেও, তোমার বাবা মাকেও তোমাকে এটা বুঝাইতে হবে যে আব্বু আম্মু, আমি ইনশাল্লাহ নেক্সট যে আরও কয়েকটা এক্সাম আছে এগুলোতে ইনশাল্লাহ ভালো করবো, ঠিক আছে? এভাবে বুঝাইতে হবে। কারণ এই মোমেন্টে কেউ তোমাকে নিয়ে পজিটিভ আশা করে না, করবেও না। এজন্য যতটুকু সম্ভব হয় নিজের পজিটিভ ভাইবসটা নিজেকে ধরে রাখতে হবে। এবং বাসায়ও এটা বুঝাইতে হবে যে সামনে আরও কয়েকটা এক্সাম আছে। হ্যাঁ, এই জায়গায় তারা হয়তো বা একটু নিজেকে বুঝাইতে পারবে যে না, সামনে আর কয়েকটা এক্সাম আছে, দেখা যাক কী করে। সুতরাং সেটা একটু ওইভাবে ডিল করো। এবং এখানে আসলে মেইন কথাটা হচ্ছে ধৈর্য। চান্স মিস হওয়ার পর তোমাকে অনেক ধৈর্যের মধ্যে দিয়ে যেতে হবে, খুবই খারাপ লাগবে। আমি তো বললাম প্রথমেই যে এটা একটা টাফেস্ট মোমেন্ট, যখন একের পর এক চান্স মিস হয় লাইফের, যার এই মোমেন্টটা আসে না সে আসলে এটা ফিল করতে পারে না, পারবেও না। যে ফার্স্ট টাইমে কোনো জায়গায় চান্স পায় না, না পেয়ে মানে যুদ্ধে হারা একজন যোদ্ধার মতো ঘরে ফিরে তার ফিলিংসটা যে কেমন হয় এটা আসলে পৃথিবীর কেউ উপলব্ধি করতে পারবে না, যদি সে ওইরকম ফিলিংস, ওইরকম পরিস্থিতিতে না পড়ে। সুতরাং তুমি তোমার ফিলিংসটা ভালো মতো বুঝো এবং তুমি এই জায়গা থেকে উত্তরণের রাস্তাটা খুঁজো, ঠিক আছে? তুমি আগামীর পরীক্ষাতে নেক্সট যে পরীক্ষাটা দিবা, তুমি নেক্সট পরীক্ষাটার জন্য একটা স্পেসিফিক একটা প্ল্যান তৈরি করো এবং এই প্ল্যানটা তুমি এক্সিকিউট করো, ভালোভাবে এক্সিকিউট করো যে ইনশাল্লাহ আমি এই জায়গা থেকে এখন আমি সম্পূর্ণ দিয়ে এই প্ল্যানটাকে এক্সিকিউট করব।
হয়তো বা তোমার সামনে রাজশাহীর পরীক্ষা বা জিএসটির পরীক্ষা আছে যেটার জন্য টাইম পাচ্ছ, বা এইচএসটিইউ হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা আছে, এগুলোতে কিন্তু অনেকগুলো আসন আছে। তো এখানে তোমার চান্স পাওয়ার একটা বড় স্কোপ থাকতেছে। তোমার চান্স একের পর এক মিস হইতে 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 যখন একটা জায়গায় চান্স হয়ে যাবে তখন তোমার অনেক ভালো লাগবে। হ্যাঁ, আর হচ্ছে আরেকটা বিষয় যেটা বলতে চাচ্ছিলাম যে মানুষের জীবনে যখন অপ্রাপ্তি আসতেই থাকে, একটার পর একটা অপ্রাপ্তি আসতেই থাকে, তখন মানুষের যে প্রাপ্তি সেটা আসলে দূর থেকে তাকে পর্যবেক্ষণ করে, কিন্তু প্রাপ্তিটা আসলে কাছে আসে না। প্রাপ্তি কি এত সহজে কাছে আসবে? সে হয়তো দূর থেকে তোমার আগ্রহটা পর্যবেক্ষণ করতেছে, সে হয়তো দূর থেকে তোমার অ্যাক্টিভিটি পর্যবেক্ষণ করতেছে। তুমি তোমার জেদটুকু বাড়ায় দাও, তুমি তোমার আগ্রহটুকু আরও বাড়িয়ে দাও। এই জায়গা থেকে তুমি এইটুকু করতে পারো। হতাশ হয়ে বসে না থেকে তুমি হচ্ছে তোমার আগ্রহটুকু আরও বাড়িয়ে দাও এবং এই জায়গা থেকে আরও আরও কঠোরভাবে তুমি এগিয়ে যাও আর কি, তোমার স্বপ্ন পূরণের উদ্দেশ্যে। বাকি তাকদিরে যদি আমাদের কিছু না থাকে তাহলে হয়তো বা সেটা আমরা পাবো না, এবং তাকদিরে যেটা আছে পুরো পৃথিবী চেষ্টা করলেও সেটাকে তোমার থেকে দূরে সরাতে পারবে না। তুমি তোমার চেষ্টা করে যাও, তুমি তোমার জায়গা থেকে তোমার সর্বোচ্চ চেষ্টা করে যাও। আল্লাহ চাইলে ইনশাআল্লাহ সামনের পরীক্ষাগুলোতে ভালো হবে। আল্লাহ হাফেজ।